সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। TRIPTY MEDIA-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা এখন বাঁশি মিউজিক দ্বিতীয় পর্বে শ্রদ্ধেয় বড় ভাই রহমতুল্লাহ সাহেবের কাছ থেকে এখন আমরা যেই মিউজিকটা শুনবো তা হচ্ছে আমাদের গ্রাম্য অঞ্চলে যেই জারি গান, সারি গান, এই গানের পাশাপাশি যেই যাত্রা গান হইতো, যাত্রা গানের মধ্যে এই বাঘবাঁশি বাজাইতো, আমাদের পল্লী ভাষায় যাকে বলে বাঘবাঁশি। এই বাঘবাঁশির যে সুর, সে সুর এই বাঘবাঁশি ছাড়াও আমাদের শ্রদ্ধেয় ভাইজান বাঘবাঁশির সুরে শুধু এই যে আপনারা দেখতে পাচ্ছেন শুধু একটা বোতল, বোতলের একটা মুখ, এই বোতলের এই মুখটা দিয়েই উনি এত সুন্দর করে বাঘবাঁশির সুর তুলেন, আপনারা শুনলে অবশ্যই আনন্দ পাবেন। তো ভাইজান, আমি আপনার কাছ থেকে জানতে চাইবো, এই যে বাঘবাঁশির সুরে এই মুখ বাজানো, এটা আপনি কার কাছ থেকে শিখলেন বা কিভাবে এটা আপনি মানে পাইলেন আর কি?
এটা আমি নিজে আবিষ্কার করছি।
আপনি নিজে আবিষ্কারক?
যে এটা আমার ছাড়া বাংলার বুকে আমি চ্যালেঞ্জ করতে পারি আর কোনো বাজার না নাই।
অবশ্যই নাই, অবশ্যই নাই।
যে এটা আমি কনেটবাসী যে বাজা যাত্রা মঞ্চে হ্যাঁ সাথে আমি এটা বাজাইতাম, আমি আগে যাত্রা মঞ্চে বাজাইতাম, আর এটা যাত্রা মঞ্চ বাজালে কনেটবাসী বন্ধু এটা আমার সাথে ফেল হয়।
ধন্যবাদ ভাইজান। শুনতে পাচ্ছেন দর্শক, আসলে আমার জানা মতে কোনো মিডিয়াতে বা কোনো ইয়েতে আমি দেখি নাই যে এটা দিয়া বাঘবাঁশির সুর হয়। তো ভাইজান, আপনার কাছ থেকে এখন আমরা ছোট্ট করে একটা মিউজিক শুনবো, বাঘবাঁশির সুরে মিউজিক। বাস, এখন আপনি তো বাঘবাঁশির সুরে অনেক মিউজিক বাজাইতে পারেন বা বাজাইছেন, বিভিন্ন আসরে বাজাইছেন। এখন আমি ছোট্ট এক লাইন গান গাইব, আপনি আমার সাথে বাঘবাঁশির সুরে, আমি যাত্রা গানই গাইব, বাঘবাঁশির সুরে একটু আমার সহযোগিতা করেন তো দেখি।
বলেন, আপনার গান বলেন।
জি, আমি বলতেছি। শুনো মালা কই তোমারে, আমি হই গো রিবের ছেলে, তোমার সনে কেমনে হইবে বিয়া পিতা মাতায় শুনলে কথা কেটে নিবে আমার মাথা, তোমার সনে আর না হবে দেখা গো। অশেষ অশেষ ধন্যবাদ ভাইজান, আমার শ্রদ্ধেয় ভাইজান অনেক সুন্দর করে বাজাইলো। যাক, সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আজকের বিনোদন। তবে চলে যাচ্ছি, তবে যাচ্ছি না, আবার ফিরে আসবো আমরা এই রহমতুল্লাহ ভাইজানের কাছে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য। তো ভাইজান, আপনার কি কিছু দর্শকদের প্রতি আপনার কি কিছু বলা আছে? বলার থাকলে আপনি বলতে পারেন।
দর্শকের কাছে আমার বলার বেশি কিছু নাই, তবে দর্শক আমার যে বার্ষিক বাজাইছি যতটুকু পারছি এতটুকু আমি দর্শকের কাছে আল্লাহর কাছে প্রার্থনা, দর্শক আমার সাথে দোয়া করে আমি তারা ভালো বাঁচাইতে পারি।
অবশ্যই দর্শক, আপনারা ওনার জন্য একটু দোয়া করবেন, উনি যাতে আরও ভালো বাজাইতে পারে। আর উনি একজন সিম্পল ব্যক্তি, সাধারণ মানুষ। যদি আপনাদের সদয় হয়, ওনাকে যদি আপনারা গিফট, পুরস্কার, প্রেজেন্ট দিতে চান, আমার এই TRIPTY MEDIA তে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে।
ওকে।